বর্ধমান পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কর্মী সম্মেলন এবং সেই কর্মী সম্মেলনে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ও পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুপ আচার্যের হাত ধরে ভারতীয় জনতা পার্টি থেকে কুড়ি থেকে পঁচিশ জন কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্যই তাদের এই যোগদান বলে জানান এবং জানান, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো দলের কোনো অস্তিত্ব নেই।
তৃণমূল কংগ্রেস।
শরৎপল্লী এলাকা থেকে সুরজ ক্ষেত্রপাল, মহাদেব মজুমদার, শিশির শীল, সমর মল্লিক, গোপাল দে, জয়দেব বাউরি, অঞ্জন মজুমদার, উজ্জ্বল ভূঁইয়া, রানা মজুমদার, রূপা মজুমদার, অরূপ শিকদার, উত্তম কুণ্ডু, কৃষ্ণা বর্মা, সুমিত মণ্ডল, রীনা দত্ত, জয়া বাউরি, শুক্লা মণ্ডল, গুরুপদ দে, রবি মুখার্জি, বন্দনা মণ্ডল, রণ দে।
বন্দে মাতরম।
এই আশাটুকু আমরা রাখবো যে আপনারা আমাদের সাথে পূর্ণ সহযোগিতার হাত তালি দিয়ে তাদের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় আজ জায়গাটা আমাদের মাননীয় বিকাশ যোগেশ্বর অনুপ আচার্য মহাশয়, নম্বর ওয়ার্ড কাউন্সিলর অনুপ আচার্য মহাশয়, প্রত্যেকে একটু হাততালি দেবেন। এইটুকুনি আশা আমরা আপনাদের কাছে রাখি, একটু হাততালি অন্তত দিন। আমাদের কাউন্সিলর সেলিম খানকে বরণ তাদেরকে।
কেন যোগদান করলেন?
যোগদান কেন করলাম? এলাকার যে সমস্ত আমার পাড়ার বন্ধু বান্ধব বা যারা দাদা আছে, যাদের সঙ্গে মেলামেশা, তারা বেশিরভাগই করে তৃণমূল কংগ্রেস করে এবং কাজকর্ম যেভাবে
উপস্থিত আছে যোগেশ্বর দাস বৈরাগ্য, ফারুক, আরো অনেকে আছেন, সকলের নাম আমি জানি না। এখানে বিধায়ক আছে, তিনি সকাল থেকে রাত অবধি বর্ধমান
তারপর আজকে আপনারা জয়েন করছেন, কি ভাবছেন পশ্চিমবঙ্গে কি হতে পারে?
পশ্চিমবঙ্গ রাজনীতি তো সম্পূর্ণই আলাদা, কখনো একদিনের রাজনীতির মতো রুটি পেটি আলাদা হয়ে যায়।
শহরে আপনাদের পরিষেবা দেন। আমাদের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তিনিও পরিষেবা দেন।
তা আমাদের পশ্চিমবাংলার মানুষ তো সেরকমভাবে বিজেপিকে কখনো নিচ্ছে না। আমরা তো দেখুন বিজেপি করেছি, একসঙ্গে করেছি, এই মুহূর্তে আজকে এখন এই মুহূর্তে থেকে বিজেপি ছাড়লাম, তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
তৃণমূল কংগ্রেসের কর্মী নেতারা আপনাদের পাশে থেকে লড়াই করেন।
বিজেপির জন্য লড়াই অনেকই দিয়েছি, অনেক করেছি, লড়াই দিয়েছি, যেটুকুনি পেরেছি, যেটুকু আমি বুথ একশো আটান্ন ওয়ার্ডে বুথ সভাপতি ছিলাম।
তা সত্ত্বেও আমাদের দুঃখ, এই ওয়ার্ডে আমরা গত লোকসভা নির্বাচনে আমরা কিন্তু আমাদের বিধায়ককে এই ওয়ার্ড
তাই এই মুহূর্তে যা পরিস্থিতি, পশ্চিমবাংলার মানুষ এখন তৃণমূল কংগ্রেসকেই চায়, মমতা ব্যানার্জি যে উন্নয়ন, সেই উন্নয়নেই মানুষ সামিল। মমতা ব্যানার্জির উন্নয়ন মানুষের চোখে সব জায়গায় ছড়িয়ে গেছে। এলাকার যে দাদারা বা আমার যে বেশিরভাগ বন্ধু বান্ধব যাদের সাথে কাজে নিজে কাজকর্ম করি, সেই সমস্ত দিক থেকে এখন যা মানে মানুষের যা মোটিভেট, সেই হিসেবে তৃণমূল কংগ্রেসই করতে হবে। তার জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান আজকে করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুরজ ক্ষেত্রপাল, আমি বিজেপির একশো আঠারো নম্বর বুথ সভাপতি ছিলাম। আজকে আমি মাননীয় বিধায়ক সাহেবের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আমাদের যে ওয়ার্ড কম ওয়ার্ড জনপ্রতিনিধি মাননীয় অনুপ আচার্য মহাশয়, ওনার হাত ধরে এবং আমাদের যে দাদা আমাদের ওয়ার্ডের যিনি প্রধান অভিজিৎ মণ্ডল, ওনার হাত ধরে, আমরা দাদা হচ্ছে লিটন আর শিবু কাকু আমাদের সিনিয়র মণ্ডল।
মোট মোট কতজন জয়েন করলেন আজকে?
আজ মোটামুটি আমরা এখন আপাতত এখানে মোটামুটি কুড়ি পঁচিশ জন যোগদান করলাম।
নম্বর ওয়ার্ডের রাজনৈতিক কর্মী সম্মেলন।
রবিবাবুকে দেখেছি, খোকন দাসকেও দেখছি, আবার নিরুপম বাবুকে দেখিনি, চিনতাম।
কারা কারা উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছে আমাদের সকলের শ্রদ্ধেয় বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, এমসিআইসি সুশান্ত পরামানিক,
কারণ বিধায়ককে যে জনগণের সামনে পাওয়া যায়, জনগণের দরবারে যে বিধায়ক হাজির হয়, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস শিখিয়ে দিয়েছে।
ইন্তেখাব আলম আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সরল বক্সি, জেলার সহসভাপতি বিকাশ মণ্ডল, যজ্ঞেশ্বর দাস বৈরাগ্য, সীতারাম মুখার্জি থেকে শুরু করে আরও অনেকে এখানে উপস্থিত আছে।
আমরা কিন্তু বামফ্রন্ট দেখিনি। তাই বিধায়ক হচ্ছে আমাদের সুপার লোকাল, হাত দেখালেই দাঁড়িয়ে যাবে, যখন ডাকবে তখনই পাবে। এখানে বিধায়ক আছেন আমাদের, আমাদের আছেন আমাদের বর্ধমান শহরের সভাপতি ভাতৃপ্রতিম বন্ধু তন্ময় সিংহ
কর্মীদের জন্য কি বার্তা
আমাদের শহরের
রায়
দিচ্ছেন?
সভাপতি আছে তন্ময় সিংহ রায়।
আছেন, দীর্ঘদিনের রাজনীতিবিদ, যিনি সর্বক্ষণ বিধায়ক সাথে পাশে ঘুরে বেড়ান,
কর্মীদের জন্য কি বার্তা দিচ্ছেন?
কর্মীদের জন্য বার্তা একটাই যে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সঙ্গে থেকে মানুষের জন্য কাজ করতে হবে, যেভাবে আমাদের দিদি বলে দিয়েছেন।
সব সময় থাকেন, ডক্টর ইন্তেখাব আলম আছেন, বর্ধমান জেলার আমাদের মুখপাত্র ভাই প্রসেনজিৎ দাস আছেন, আমার বন্ধু উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লড়াকু নেতা শাহাবুদ্দিন খান আছেন, আমার আর এক বন্ধু আমাদের এমসিআইসি সুশান্ত পরামানিক আছেন, বন্ধু বিকাশ যোগেশ্বর থেকে আর দীর্ঘদিন আমাদের ফারুকদা আছে।
তার কারণ চৌত্রিশ বছর ধরে সিপিএম যে রাজত্ব চালিয়ে গেছিলো পশ্চিমবাংলার বুকে, তার থেকে মানুষ শিক্ষা নিয়ে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলার বুকে ক্ষমতায় নিয়ে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে যে বার্তাটা দিয়েছিলেন কর্মীদের উদ্দেশ্যে, যে আমরা বদলা চাই না, আমরা বদল চাই, তাই বদল মানুষ ঘটিয়েছিলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কর্মীদের উদ্দেশ্যে সেটাই বলেছিলেন, আমরা বদলার কথা বলছি না, আমরা কাজের মাধ্যম দিয়ে, উন্নয়নের মাধ্যম দিয়ে মানুষের
সব প্রত্যেকে সীতারাম থেকে আরম্ভ করে প্রত্যেকে আমি এবং সামনে যারা আছেন প্রত্যেকে আমি আমার অন্তর
আমি একটা বলবো। হ্যাঁ
কাছে পৌঁছে যাব এবং মানুষের কাছে আবেদন জানাবো।
অন্তঃস্থল থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার জানিয়ে দু চার কথা বলি।
আপনারা যেটা পেতেন না সেটা পাচ্ছেন এবং তার জন্য আপনারা মমতা ব্যানার্জির দলকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে সবসময় জয়লাভ করাবেন, এটা মমতা ব্যানার্জি বলছে আমাদেরকে।
আমার একটা কথা খুব ভালো ভালো লাগে অনুপের, এটা খোকনও
অনু
আজকে কি তৃণমূলে কারা জয়েন করেছে?
বলেছে, এরম করে ভুড়ি ভোজন করে কর্মী সম্মেলন করে কিন্তু ভোট পাওয়া যায় না।
আজকে আমাদের এলাকার অর্থাৎ পঁচিশ নম্বর ওয়ার্ডের শরৎপল্লী এলাকা, আমাদের একশো আঠেরো নম্বর পার্টে একুশ জন বিজেপি কর্মী আমাদের মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, তার উন্নয়নের ইয়ে সামিল হচ্ছে।
এখন মানুষ প্রচন্ড চতুর, দেখবেন মমতা ব্যানার্জির সঙ্গে থাকবে। আমরা বলি ভোট কাকে খুশি দাও, দলটা তৃণমূল করো।
অনুদা, কালকে দিল্লিতে বিজেপির বিপুল জয় এবং তারপরে আজকে আপনার ওয়ার্ডে বিজেপি থেকে তৃণমূলে জয়, তাহলে কি বিজেপি বুঝতে পারছে যে বাংলায় ফলটা ওরকম হবে না?
আমাদের লজ্জা লাগে এটা বলতে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো নব্বইটা প্রকল্প, পাঁচশো নব্বইটা প্রকল্প আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের দরবারে দুয়ারে সরকার করে তাকে সেখানে পৌঁছতে হয় না, দুয়ারে সরকারে গেলে আপনি প্রকল্প পাবেন।
বাংলার ফল কোনোদিনই বিজেপি কিছু করতে পারবে না। বাংলায় মমতা ব্যানার্জি লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে মানুষের জন্য যেভাবে উন্নয়নমূলক কাজকর্ম চলে করে চলেছেন, এবং আপনারা দেখুন একটা জিনিস, যে বাংলায় রাস্তাঘাটে কী পরিস্থিতি ছিল, এখন বর্তমানে কী অবস্থা। বাংলায় ঠিকমতো আলো জ্বলতো না, টিম টিম করে লাল আলোগুলো জ্বলতো, বাল্বগুলো আজকে সাদা আলোতে ভর্তি হয়ে থাকে রাস্তার ধারে ধারে।
আমরা মা দুর্গাকে দেখেছিলাম যখন অসুজা যেভাবে উন্নয়ন করে জলের এবং খাদ্যের যে ব্যাপার, গরিব মানুষ আগে রেশনে একটা লিমিটেড খাবার পেত, এখন মমতা ব্যানার্জির উন্নয়ন প্রকল্পে রেশনটাকে এমন জায়গায় নিয়ে গেছে যে মানুষকে অনাহারে আর মরার জন্য কোনো রকম সুযোগ পাবে না মানুষ, এবং অনাহারে মানুষ মরবেও না। কেননা আমরা আমলাশোল দেখেছি মানুষ পিঁপড়ের ডিম খেয়ে বেঁচেছিল, কিন্তু এই বাংলার পিঁপড়ের ডিম খেয়ে কেউ বাঁচে না। তাই বিজেপিকে শিক্ষা নেওয়া দরকার। দিল্লিতে কি হচ্ছে সেটা আমরা বলবো না, দিল্লিতে যেটা হয়েছে নিশ্চয়ই পরে পরবর্তী সময় দেখা যাবে যে কোনো একটা কারণে বিজেপি জয়লাভ করেছে, কিন্তু বাংলা কিন্তু সেই জায়গা নয়। বাংলা জিততে গেলে কয়েকটা মানে বছরের পর বছর চলে যাবে, কিন্তু বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতা আসতে পারবে না।
আজকে দিনটার পেছনের কারণ কর্মী সম্মেলনের?
আমরা প্রতি বছরে এই টাইমটাতে করি, আমাদের বিকেলের প্রোগ্রাম ঠান্ডাটা একটু কমে, হ্যাঁ, এবং এই সময়টাতে এই ওয়েদারে সবাই আসতে পারে। আর তিনটের সময় টাইম আমাদের, আমার ওয়ার্ডে হচ্ছে অধিকাংশ মানুষ মানে পরিচারিকার কাজ করে, শ্রমিকের কাজ করে, তাই তাদের কথা মাথায় রেখে, সেই ধরনের কর্মীদের কথা মাথায় রেখে আমি তিনটের টাইমটা বেছে নিয়েছি যে সবাই যাতে আসতে পারে, সবার জন্যই কর্মী সম্মেলন। কর্মী সম্মেলন আমার একার নয়, আমার নেতাদের নয়, সব কর্মী যাতে সুযোগ পায়, সব কর্মী যাতে এখানে উপস্থিত থাকতে পারে, সেই জন্য এই টাইমটাকে আমি বেছে নিয়েছি।